সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, রবিবার আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি হচ্ছে ঠাকুরগাঁ জেলা এবং রাণিশংকৈল উপজেলা। তো আজকে নেকমরদ হাটে যে জায়গায় আছি এই জায়গায় মানে গাব গরুগুলো বিক্রি হচ্ছে, মানে কিছু কিছু পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস এই ধরনের গাব গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের জানাবো যে আসলে কি দরে বিক্রি হচ্ছে এখানে গাব গরুগুলো এবং কয় মাসে গাব আছে, এ বিষয়গুলো ধারণা দেবো। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন। ভাইয়া এগুলো গাব আছে? এটা কয় মাসে গাব ভাইয়া? পাঁচ মাস। কত টাকা দাম চাইলেন? ছত্রিশ। কত বলে? তিরিশ একত্রিশ। কত হলে বিক্রি হবে? তেত্রিশ। আর এটা ভাইয়া, এটা এটাও তেত্রিশ। পাঁচ মাসের গাব, পাঁচ মাসের গাব তেত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই এটা কি গাব আছে? কয় মাসের ভাইয়া? সাত মাস। কত টাকা দাম চাইলেন? আটত্রিশ। কত বলে? বত্রিশ। বিক্রির দাম, বিক্রির দাম ছত্রিশ হলে, এটা চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, সর্বশেষ চৌত্রিশ হাজার হলে এই গাব গরুটি বিক্রি হবে। আট মাসের গাব ও সাত মাস। আচ্ছা আমরা একটু দেখি সামনের দিকে যাব। এই যে এখানে একটা গাব গরু দেখছি আমরা, এই গাব গরুটা একটা দামে ধারণা দেবো। ভাই এটা কয় মাসের গাব?
চার মাসের ভাই।
চার মাসে। তাতে পেটটা তো বড় হয়ে গেছে। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এটা দাঁত কয়টা ভাইয়া?
আগর।
আগর এখনো দাঁত হয় নাই, মানে প্রথম বাচ্চা হবে।
প্রথম বাচ্চা।
কত হলে বিক্রি করবেন?
এটা আপনার বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
বিয়াল্লিশ হাজার হলে। এর নিচে আর দেওয়া যাবে না, লাস্ট বিয়াল্লিশ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু?
ছিল চারটা।
বিক্রি হয়েছে কয়টা? ও আর দুইটা আছে। এটা কয় মাসে গাব আছে চাচা? ছয় মাস। দাঁত কয়টা চাচা? দাঁত? আচ্ছা আচ্ছা, দাঁত দেখা হয় নাই। কত কত দাম চাইলেন? দাম কত চাইলেন? কত হলে বিক্রি করা যাবে চাচা?
দাম রাখছি চল্লিশ,
বিক্রি করবেন কত হলে? পঁয়ত্রিশের মতো আর কি। আমরা একটু দেখি যে পাশে একটা ছোট দেখছি, এটা একটা দাম জানবো। ভাইয়া এটা কয় মাসে গাব আছে? সাত মাস। দাঁত কয়টা? ও পাঁচ মাস। দাঁত কয়টা? চারটা। কত দাম চাইলেন? কত বলছে ভাইয়া?
একত্রিশ বত্রিশ। বিক্রি করবেন কত হলে? তেত্রিশ চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে তেত্রিশ চৌত্রিশ হাজার হলে এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় মাসের গাব? আট মাস। দাঁত? ছয় দাঁত। কত টাকা দাম চাইলেন? কত বলছে? ছত্রিশ পঁয়ত্রিশ। কত টাকা হলে বিক্রি করবেন? আটত্রিশ সাঁইত্রিশ হাজার হলে এই যেটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা আমরা একটু দেখাই, এগুলো সবগুলো হচ্ছে গাব গরু আর কি। এই যে এ পাশে একটা সাদা রঙের গাব দেখছি, এটার একটা দামে ধারণা দেবো। ভাইয়া এটা কয় মাসে গাব আছে?
গা বাজে যায় ছয় মাস।
ছয় মাস। দাঁত কয়টা হয়েছিল এটার?
চার দাঁত।
আর কত টাকা দাম চাইলেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। কত বলছে? আটত্রিশ উনচল্লিশ। বিক্রির দাম কত? চল্লিশ। সর্বশেষ চল্লিশ হাজার হলে যেটি বিক্রি হবে। তো আমরা একটু দেখি। ভাই এটা গাব আছে?
ভাই নয় মাস।
নয় মাস, মানে অল্প দিনে বাচ্চা হবে। কত টাকা দাম চাইলেন?
সত্তর।
সত্তর হাজার একটা দাম। আপনার আপনার গরু আপনি নিয়ে যান, উল্টাপাল্টা দাম বলছে আর কি মানে বাজারে। এটা কত দাম চাইলেন? পাঁচপান্ন। কত বলছে ভাই? পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে পঁয়তাল্লিশ। দাঁত কয়টা? দাঁত কয়টা? দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে? আটচল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটা। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন চাচা? পঞ্চাশ আটচল্লিশ। বয়স কয় দাঁত? দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত? পঞ্চাশ থেকে কম কিছু? আচ্ছা, এই যে দেখছেন। আর কয় মাসের গাব বললেন? কয় মাসের? আট মাসের গাব। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে পাশে একটা দেখছি। ভাইয়া এটা কয় মাসে গাব আছে? সাত মাস, ছয় মাস। আর বয়স কয় দাঁত? কত টাকা দাম চাইলেন ভাই?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলছে?
বলতেছে গরুটার তিরপান্ন চুয়ান্ন
তিপ্পান্ন, চুয়ান্ন, পাঁচপান্ন। আর বিক্রির দাম? বিক্রির দাম
ষাট হাজার হলে বিক্রি করবো,
ষাট হাজার হলে। দামটা তো একটু বেশি মনে হচ্ছে।
বেশি না। এই গরু উজান গরু না,
হ্যাঁ, গরু উঁচা লম্বা ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ষাট হাজার হলে বিক্রি হবে আর কি। তবে রেটটা একটু বেশি এটা আর কি। তো আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি কিছু, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় মাসে গাব হয়েছিল চাচা? সাত মাস। কত টাকা দাম চাইলেন?
ষাট। আর বয়স বয়স চার দাঁত। কত পর্যন্ত বললো? পাঁচ পর্যন্ত বলে। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
ছাপ্পান্ন হলে
ছাপ্পান্ন হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন গাব গরু, ছাপ্পান্ন হাজার হলেই বিক্রি হয়ে যাবে, চার দাঁত বয়সের। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা আহ নেকমরদ হাট থেকে আপনাদের গাব গরুগুলো দামে ধারণা দিচ্ছি। ভাইয়া আপনার
বয়স কি বাউ
বয়স চার দাঁত ভাই,
চার দাঁত,
গাপ কতদিন কে?
গাব আট মাস হতেছে।
আট মাসের গাব।
আর হাত ঢুকাতে কোনো চারটি দাঁত বল।
দাম কত কে দাম ক?
দাম যাচ্ছে বাউন্ন।
হ্যাঁ, বাউন্ন হাজার টা হাল তো গালা উঠো গালা দুই ধলা গালা মিলছে। তোমার এগারোটা বাউন্ন খাবেন হিসাব তাও আমরা যেন আমরা যেন কইয়া পারি। হ্যাঁ
কত বললেন চাচা?
হ্যাঁ, না না বলিনি বলিনি, দেখছি এটা দেখছি গরুটা দেখছি, পছন্দ আগে দামটা করলে তো হবে নি।
বলেন নাই? কত হলে নিবেন একটু বলেন দেখি। দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা, দেখতেছেন। কত পর্যন্ত উঠছে ভাইয়া?
কাস্টমার ঠিক আছে, পঁয়তাল্লিশ ছিচল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
সাত আট হলে ছাড়ে দিব।
সাতচল্লিশ আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, এটা সাতচল্লিশ আটচল্লিশ বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম। আপনার কয় মাসের গাব চাচা? আট মাসের গাব। কত দাম কত চাইলেন? ষাট। কত বলছে? পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি দাম লাস্ট বাউান্ন হলে বিক্রি হবে। আর এটা দাঁত কয়টা বললেন? দাঁত আটটা দাঁত। দর্শক যে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের গাব গরুগুলো আজকের বাজারে কি দরে বিক্রি হচ্ছে সেই গাব গরুগুলোর দাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।